আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে কিছু ফিনান্সিয়াল টার্মস নিয়ে আজকে কথা বলবো। আশা করব আমাদের এই বিজনেস বিষয়ক বিভিন্ন আলোচনাগুলো আপনারা ভালোভাবে শুনছেন এবং আমরা কিছুটা হলেও আপনাদের উপকৃত করতে পেরেছি। প্রতিদিন বিজনেস নিয়ে যে আলোচনা করে থাকি সেই বিজনেস নিয়ে আলোচনাগুলো আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেয়া থাকে। অনুগ্রহ করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন টার্মস রিলেটেড টিউটোরিয়াল ভিডিওগুলো আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। আমরা সকলে বিজনেস করার চিন্তা করছি বা এখন আমরা দেখছি স্টার্ট আপ গড়ে উঠছে, এসএমই বিজনেসের জয় জয়কার অবস্থা। আমরা সকলেই এখন বিজনেস নিয়ে কাজ করছি। আমরা যারা জব করব বা জব করার চিন্তা করছি তারাও দেখছি জব করার পাশাপাশি বিজনেস করা নিয়ে আমাদের আগ্রহ এখন অনেক বেড়ে গিয়েছে। কিন্তু এই বিজনেস নিয়ে আগ্রহ যখন বেড়ে যায় বা বিজনেস নিয়ে যখন কাজ করার চিন্তা হয় তখন অবশ্যই কিভাবে আমরা বিজনেস করব, কিভাবে বিজনেস করলে আমাদের ভালো হবে সেই বিষয়গুলো আমরা অনেকে জানি না। সেই সকল বিষয়গুলো আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেলে দেয়া আছে, সেই বিষয়গুলো আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আজকে আমরা কতগুলো ফিনান্সিয়াল টার্মস নিয়ে কথা বলবো যে আসলে এই টপিকসগুলো বলতে আমরা কি বুঝি বা এই টপিকসগুলো আসলে কি বোঝায়। আজকের আলোচনা হচ্ছে কি বোঝায় সেগুলো নিয়ে আজকে কথা বলবো। প্রথম যে টপিকসটি নিয়ে আজকে কথা বলবো সেই টপিকসটি হচ্ছে প্রফিট। প্রফিট যদি আপনি বাংলা করেন তাহলে হবে লাভ, অর্থাৎ আপনার বিজনেস থেকে কেমন লাভ হচ্ছে সেটি বোঝাতেই প্রফিট ওয়ার্ডটি ব্যবহার করা হয়ে থাকে। এখন আপনি যে প্রফিট ওয়ার্ডটি ব্যবহার করবেন বা প্রফিট ওয়ার্ডটি নিয়ে যে আপনি ভালো করে বুঝতে চাইবেন, তখন অনেকে দেখা যায় যে আসলে লাভটা কিভাবে কাউন্ট করা হয় বা লাভটা কিভাবে আপনার ফাইন্ড আউট করা হয় এটি অনেক সময় অনেকে বোঝে না বা জানে না। তা আমি এই জিনিসটি ক্লিয়ার করে দিচ্ছি এজন্য যে যেহেতু আমরা সকলেই এখন বিজনেস নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চিন্তা করছি বা যেহেতু আমাদের দেশে চাকরি পাওয়াটা কিছুটা কষ্টকর, সেহেতু অনেকে আমরা বিজনেস শুরু করছি বা শুরু করার চিন্তা করছি। সেহেতু প্রফিট যে জিনিসটি সেটি হচ্ছে আপনি কোনো প্রোডাক্ট সেল করলেন বা আপনি কোনো প্রোডাক্ট বিক্রি করলেন, সেহেতু এই বিক্রি করার পরে আপনার যা খরচ গিয়েছে সেই প্রোডাক্টটির পিছনে বা যে সার্ভিসটি আপনি দিচ্ছেন সেই সার্ভিসটির পিছনে আপনার যে খরচ গিয়েছে সেটি বাদ দিয়ে যেই টাকাই থাকুক সেটিকে আমরা প্রফিট বা লাভ বলে থাকি। আমি আবার ক্ল্যারিফাই করে দিচ্ছি, সেটি হচ্ছে আপনি একটি প্রোডাক্ট সেল করলেন, সেই প্রোডাক্টটি যখন আপনি সেল করলেন সেই প্রোডাক্টটির পিছনে অবশ্যই আপনার কিছুটা খরচ হয়েছে, সেই খরচটা মাইনাস করার পরে যে অবশিষ্ট টাকাটা থাকবে সেটিকে আমরা প্রফিট বলবো এবং এটিকে আমরা মূলত লাভ বলে থাকি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে রেভিনিউ। রেভিনিউটা হচ্ছে আপনি যে কোনো প্রোডাক্ট সেল করলেন, সেই প্রোডাক্টটা সেল করার পরে যে টাকাটা আপনি পেলেন বা যে টাকাটা আপনার কাছে চলে আসলো সেটিকে আমরা রেভিনিউ বলে থাকি। কি বলি সেটিকে? রেভিনিউ বলে থাকি। তৃতীয় নাম্বার হচ্ছে ইনভেস্টমেন্ট। এটা বুঝতে হবে, কারণ ইনভেস্টমেন্ট নিয়ে এখন আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, ইনভেস্টমেন্ট পাওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি যে কিভাবে আমরা ইনভেস্টমেন্টটা পাবো, কিভাবে আমরা ইনভেস্টমেন্টটা পেতে পারি। এই ইনভেস্টমেন্টটা আপনি যখন আপনার বিজনেসে করবেন, যদি আপনি নিজ থেকে ফান্ড দেন তখন সেটাকে আমরা বুটস্ট্র্যাপ ফান্ডিং বলে থাকি। আমি আবার বলছি, যদি আপনি নিজ থেকে কোনো ফান্ড দেন, যেটি বিশেষ করে স্টার্ট আপের ক্ষেত্রে এই ওয়ার্ডগুলো খুব ব্যবহার করা হয়ে থাকে, নিজ থেকে যখন আপনি কোনো ফান্ড দিবেন তখন সেটিকে আমরা বলবো বুটস্ট্র্যাপ ফান্ডিং। ঠিক আছে? এখন ইনভেস্টমেন্ট যেহেতু ওয়ার্ডটি চলে আসলো, এই ইনভেস্টমেন্ট যদি আপনি স্টার্ট আপের ক্ষেত্রে দেখা যায় যে পেতে হলে অবশ্যই অনেকে আইডিয়া স্টেজে পায়, অনেকে আপনার আর্লি স্টেজে পায়, অনেকে গ্রোথ স্টেজে পায়। যে কি হোক, আপনি ইনভেস্টমেন্ট যখন পেতে যাবেন বা ইনভেস্টমেন্ট যখন আপনি চাইবেন কোথাও, অবশ্যই আপনার স্টার্ট আপ হোক বা আপনার বিজনেস কি হোক, সেটির মাধ্যমে আপনি কি কাজ করছেন, সেটির মাধ্যমে আপনি কি করার চিন্তা করছেন, বা সেটির মাধ্যমে আপনি কাস্টমারদেরকে কোন সুবিধা দিচ্ছেন, বা কাস্টমাররা আপনার কাছ থেকে কোন সুবিধা পাচ্ছে বা কিভাবে পাচ্ছে বা কেন পাচ্ছে, এবং আপনার এই বিজনেসটার ভিশন কি ইত্যাদি বিষয়গুলো অবশ্যই আপনারা ক্লিয়ার রাখবেন। কারণ অনেক সময় ইনভেস্টররা যে জিনিসটি চায় বা ইনভেস্টররা যে জিনিসটি বলে যে আসলে আপনি কেন বিজনেসটি শুরু করলেন বা এই বিজনেসটি শুরু করার কারণটা কি, তখন যেন আপনার কাছে এই বিষয়ে একটি সোজা সাপটা এক লাইনের একটি আনসার আপনার কাছে থাকে। অ্যাজ এ রেজাল্ট, যখন আপনার এই আনসারগুলো পেয়ে যে ইনভেস্টর তিনি যখন খুশি হবেন, তখনই কিন্তু আপনার এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করবে বা করে থাকে। তারপর হচ্ছে স্টেক হোল্ডার। এটি অনেক সময় বোঝে না বা অনেকেই বোঝা যায় না। স্টেক হোল্ডার হচ্ছে আপনি যে বিজনেসটি করছেন, এই আপনার এই বিজনেসটি করার মাধ্যমে যারা উপকৃত হচ্ছে সকলেই আপনার বিজনেসের স্টেক হোল্ডার। যেমন আপনি একটি বিজনেস করছেন, সেই বিজনেসের মাধ্যমে অনেক মানুষের চাকরির সুযোগ হচ্ছে। এই যে অনেক মানুষের যে চাকরির সুযোগ হচ্ছে, অনেক মানুষ আপনার এখান থেকে চাকরি করে যে তারা আর্ন করছে, এই প্রত্যেকেই হলো স্টেক হোল্ডার। ঠিক আছে? এছাড়া কাস্টমার যখন আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে বা কাস্টমার যখন আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনে তারা সুবিধা পাবে, তারা ভোগ করা শুরু করবে, তখন কিন্তু কাস্টমারদেরকেও আপনি কি বলবেন, তারা প্রত্যেকেই স্টেক হোল্ডার। আশা করছি স্টেক হোল্ডার বোঝা গিয়েছে। আর শেয়ার হোল্ডার হলো আপনি একটি বিজনেস করছেন, আপনার এই বিজনেসে কারা কারা ইনভেস্টমেন্ট করছে, কে কে ইনভেস্টমেন্ট করছে, কত টাকার ইনভেস্টমেন্ট করছে, এই যে বিষয়গুলো, এই যে কথাগুলো বললাম, যারা ইনভেস্টমেন্ট করবে, যারা আপনার এই কোম্পানিতে তাদের কষ্টার্জিত টাকাটা তুলে দিবে, প্রত্যেকেই হচ্ছে শেয়ার হোল্ডার, ঠিক আছে? তাহলে আশা করছি স্টেক হোল্ডার আর শেয়ার হোল্ডার এ দুটোর তফাৎ বা পার্থক্য আপনারা বুঝতে পেরেছেন। এখন আরেকটি ফিনান্সিয়াল টার্ম হচ্ছে কাস্টমার। প্রশ্ন হতে পারে যে ফিনান্সিয়াল টার্মস যে আমি বললাম, এখানে কাস্টমার কেন চলে আসলো? আমি বিজনেস করছি, সেটি হচ্ছে কাস্টমারদের জন্য। কাস্টমার যদি আপনার থেকে সার্ভিস বা প্রোডাক্টটি না কিনে বা না কেনার ইচ্ছা পোষণ করে, তাহলে আপনি কখনোই কোনো কিছু আর্ন করতে পারবেন না। আর আর্ন যদি না করেন, আপনি যে সার্ভিসটি দিচ্ছেন বা দেওয়ার চিন্তা করছেন, সেটির থেকে আপনি কোনো ধরনের ফিনান্সিয়াল অ্যাডভান্টেজেস পাবেন না। সেহেতু কাস্টমারও আপনাকে যেই তাদের কষ্টার্জিত টাকাটা তুলে দিচ্ছে কোনো কিছু সার্ভিস পাবার আশায় বা কোনো কিছু প্রোডাক্ট নেওয়ার আশায়। সুতরাং আপনাকে এই জিনিসটি বুঝতে হবে বা এই জিনিসটা আপনার কাছে জানতে হবে যে আপনি ভালো প্রোডাক্ট কাস্টমারদেরকে তুলে দিচ্ছেন, আপনার কমিটমেন্ট আপনি 100% রাখছেন, আপনার ট্রান্সপারেন্সি আছে, আপনি যে প্রোডাক্টটা তুলে দিচ্ছেন সেই প্রোডাক্টটা কাস্টমারদের জন্য ভালো, যে টেকনোলজি নিয়ে আপনি কাজ করছেন বা যে প্রযুক্তি কাস্টমারদের জন্য আপনি নিয়ে আসছেন সেটি অবশ্যই কাস্টমাররা ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করবে, তারা ব্যবহার করেও তাদের উপকার হবে, তারা আরেকজনকে রেফার করবে। এভাবেই কিন্তু একটা বিজনেস এনভায়রনমেন্ট গড়ে ওঠে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বললাম সেটি হচ্ছে ফিনান্সিয়াল টার্মস। কারণ এই টপিকসগুলো আমরা অনেকে বুঝি না, অনেকে বুঝতে চাই না, বা অনেকে আসলে মুখে শুনে শুনে বোঝার চেষ্টা করে থাকে। আমরা যেহেতু লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে একটি গাইডলাইন তৈরি করার চেষ্টা করছি, আশা করছি বুঝতে পেরেছেন। তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে কোনো পরামর্শ লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে জানালেও হবে। আসসালামু আলাইকুম।